হ্যালো বন্ধুরা, আজকে যে বইটা নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো সেটা হলো WBCS এর Psychology Optional paper. তো আমরা জানি WBCS Psychology দুটো পার্ট থাকে, পেপার ওয়ান, পেপার টু। তো এখানে দুটো পেপারের ওপরই বইটা আছে, যেটা লিখেছেন জয়িতা কুমার এবং পাবলিশড হয়েছে সাকসেস পাবলিকেশন থেকে। তো বইটার প্রাইস যেটা আছে সেটা এক ফার্স্ট পার্টের দাম আছে তিনশো কুড়ি টাকা এবং সেকেন্ড পার্টের দাম আছে তিনশো টাকা। তো তোমরা অবশ্যই যখন কালেক্ট করবে তার উপর ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এখানে আমরা কন্টেন্ট থেকে শুরু করে ডিটেলসটা এখানে তুলে ধরেছি, তোমরা সেটা পজ করে দেখে নিতে পারো যে তোমাদের ক্ষেত্রে কতটা কাজে লাগবে। আশা করব বইটা যারা WBCS নিয়ে প্রিপারেশান করছো বা এছাড়া কলেজের যারা স্টুডেন্ট আছো, যারা সাইকোলজি নিয়ে প্রিপারেশান নিচ্ছ বা পড়াশোনা করছো, তাদেরও বইটা কাজে লাগবে, তারাও বইটা দেখতে পারো এবং তারা বইটা অবশ্যই তোমরা তোমাদের নিকটবর্তী বুক স্টোর থেকে কালেক্ট করে নিতে পারো। এছাড়া W W dot buy books dot live অনলাইনে গিয়ে তোমরা অর্ডার করে নিতে পারো বা তাদের WhatsApp করে অর্ডার করতে পারো। তো তো আশা করব যে WBCS যারা প্রিপারেশান নিচ্ছ এবং কলেজের যারা প্রস্তুতি নিচ্ছ সাইকোলজি নিয়ে, তারা বইটা কালেক্ট করবে। আশা রাখছি যারা সাইকোলজির ওপর ভালো একটা বইয়ের খোঁজ করছো বা যারা প্রিপারেশান নিচ্ছ WBCS বা অন্যান্য ক্ষেত্রে, তাদের এই ভিডিওটা কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে।